শনিবার ধর্মনগর মহকুমায় বাগবাসা বিধানসভা কেন্দ্রের জয়নগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয় পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে। এই সভায় মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান রাজ্যসভার সদস্য বিপ্লব কুমার দেব। তাছাড়া উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ, পানিসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিনয় ভূষণ দাস, উত্তর জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস, উত্তর জেলা বিজেপি দলের সভাপতি কাজল দাস সহ জেলা এবং মণ্ডলের বিভিন্ন নেতা নেতৃবৃন্দ। এই সভায় বিপ্লব কুমার দেব রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে তীক্ষ্ণ ভাষায় সমালোচনা করেন। রাজ্যে বামফ্রন্টের দীর্ঘ শাসনে স্বাস্থ্য পরিষেবা বলতে চেয়েছিল না, রোগীকে ধর্মনগর থেকে আগরতলা নিয়ে যেতে হলে প্রচুর সমস্যার সম্মুখীন হয়ে হতো। যে কমিউনিস্টরা একসময় কংগ্রেসকে বুর্জুয়া বলে পরিগণিত করত, আজ সেই বুর্জুয়া দলের সাথে হাতে হাত মিলিয়ে নির্বাচনী বৈতরণী পার হতে অবতীর্ণ হয়েছে। এ বয়সে কমিউনিস্টদের নীতি বিসর্জন দিয়ে জিতেন চৌধুরীর কারণে মানিক সরকারকে যা করতে হয়েছে তা তাকে শিক্ষা দেওয়ার জন্য। কমিউনিস্টরা এখন রাজ্যে খাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে। কমিউনিস্টদের ব্যাগ ঘাটলে যেমন বিজিতাদের ব্যাগে পাওয়া যায় রোজভিলের কেলেঙ্কারির টাকা, আর অন্য কমিউনিস্টদের ব্যাগে থাকে আশিস সাহার ছবি। উনিশশো আশি সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত রাজ্যে জাতীয় উপজাতিদের দাঙ্গার জন্য বিপ্লব দেব কমিউনিস্টের এবং কংগ্রেসকে দাবি করেন। এনএলএফটি মত বৈরী সংগঠনগুলিকে মুরুদ দিয়ে গেছে এই বাম কংগ্রেস দল। কমিউনিটিদের কারণে এই রাজ্যের প্রচুর লোকসান হয়েছে। দু হাজার আঠারো সালের প্রথম দিকেও দাম্ভিক বামফ্রন্ট বলেছিল যে এই রাজ্যে একশো বছরেও তাদেরকে কেউ হারাতে পারবে না, কিন্তু কিছুদিনের মধ্যেই মানুষ এই রাজ্যের গণদেবতারা বামফ্রন্টের কোমর ভেঙে দিয়েছে। তাই রাজ্য তথা দেশের সার্বিক উন্নয়ন, যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, অর্থনৈতিক পরিকাঠামো, কাজের ব্যবস্থা, সার্বিক উন্নতির জন্য পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে বিজেপির তিপ্রামথা এবং আইপিএফটির প্রার্থী কৃতি সিং দেববর্মনকে বিপুল ভোটে জয়ী করে মোদীকে উপহার দেওয়ার আবেদন জানান তিনি।
যদি জিবি হসপিটালে পেশেন্ট নিয়ে যেতে হতো সেটাও সম্ভব ছিল না, তার উপহার দিয়েছিল কংগ্রেস আর কমিউনিস্টরা। আমার সঙ্গে পশ্চিমী আসনে প্রার্থী কংগ্রেসের হাত চিহ্নেতে মানিক সরকার কালকে ভোট দিয়েছেন। ধিক্কার মানিক সরকার, ধিক্কার জিতেন চৌধুরী। লজ্জা হওয়া উচিত ত্রিপুরা মানুষের সামনে চেহারা দেখাতে। কাস্টতেরই আদর্শ, নীতি নীতি পরায়ণতা, কমিউনিস্ট পার্টি আলাদা, communist bourgeois party।
Bureau report, S Bharat live twenty four hours.